ওটা
চামচটা উল্টা ছিল।
মজা মজা।
মজা মজা।
মজা,
আচ্ছা ভাইয়া, এই থাইল্যান্ডে কিভাবে বিয়ে করলেন আপনি? এই বিষয়টা একটু আমরা জানার আগ্রহ সবার, এই বিষয়টা একটু বলে দিন।
ভালোবাসা,
ভালোবাসার টানে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তাই।
এটা তো আমাদের বাংলাদেশের গর্ব, থাইল্যান্ডের মেয়েকে নিয়ে চলে আসছে।
এটা কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসছে নাকি আহ, কোনো লিঙ্ক আপের মাধ্যমে?
ওনার
সোশ্যাল মিডিয়া বলতে আমার কথা হইতে হইতে আর কি রেগুলার চলে আসছে।
ভালোবাসার টানে ফেসবুক
আ- আচ্ছা, আপুর ধর্মটা কি?
ইসলাম।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে।
দুইটা নিছো?
যাই হোক,
উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন থাইল্যান্ডের এই আপু, এখন বাংলাদেশ।
ওকে, thank you ভাইয়া।
আপু এখন কি সে বাংলাদেশেই থাকে আপনার সাথে?
আপাতত বাংলাদেশে আছে, তার ভিসার জন্য সব অ্যাপ্লাই করতেছি।
আচ্ছা,
এখানে ভাইয়ে কিন্তু একটা কথা বলছে যে ভাইয়ে নাকি কালকে থেকে আসবে না।
আচ্ছা
আমি শরবতটা খাইছি, আমার কাছে ভালো লাগছে।
না না ভাই আপনি আসবেন।
আমি চাই এই ভাইয়ে আমাদের বাংলাদেশে কাপড়ের ব্যবসার পাশাপাশি একটা এরকম কফি শরবত বিক্রি করার মতো একটা রেস্টুরেন্ট দেখ।
মানে উনি হচ্ছে উত্তরা থেকে, আগারগাঁও থেকে থাইল্যান্ডের ফ্লেভার পাচ্ছে, এটা কিন্তু অনেক কিছু।
এখন উনি উনি কিন্তু উনি কিন্তু ফুটপাতে ব্যবসা করার লোক না, কিন্তু আজকে আমাদের বাংলাদেশের মানুষকে একটা ভালো জিনিস উপহার দেওয়ার জন্য হয়তো ফুটপাতে এসে দাঁড়াইছে। এখন অনেকে অনেক ধরনের সমালোচনা করতে পারেন যে এটা হালাল কিনা। এক ভাই অলরেডি আমারে প্রশ্ন করছে যে এই জিনিসটা হালাল কিনা আপনি যে খাইতেছেন।
কি অবস্থা ভাই, লাইভ চলতেছে?
আমি বলছি যে দেখেন, মুসলমান মানুষ মানে একটা বিশ্বাস, উনি একজন মুসলিম মুসলিম এবং কি ওনার ওয়াইফ একজন মুসলিম ঘরের পরিবার।
না এখন লাইভ নাই,
এখন আমি তাদেরকে
ভাই আপনি একটু শর্ট ব্রিফিং দেন, শর্ট ব্রিফিং দেন, এত লং টাইম যান না।
তাদেরকে বিশ্বাস করে আমি খাইতেছি। এখন উনি বলতেছে যতই বিশ্বাস করেন একটু তো যদি দুই নাম্বারই করে, আমি বলছি ঠিক আছে, উনি যদি আমাকে বিষ খাওয়া তাহলে আমি বিষ খাবো, কিন্তু
সব জায়গায় যাই কথা বল। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। ভাই আপনি কি এখানে প্রতিদিন বসবেন?
না, আমি প্রতিদিন বসবো কিনা আমি বলতে পারতেছি না।
না আমাদের দাবি
না ভাইয়াকে বসতে দিচ্ছে
একটা
আমাদের দাবি ভাই একটা
না,
এক্সপেরিমেন্টের জন্য আসছি আজকে, দেখার জন্য যে এটা কিরকম।
আচ্ছা আচ্ছা, এখানে কি
আপনারা এটা একশো টাকায় কিনতে পারবেন না, কারণ এই থাই মিল্ক টিটা বাংলাদেশে অ্যাভেলেবেল না।
কি বিক্রি করছেন? এটা কি
এটা হলো Thai milk tea,
হ্যাঁ, এটা তো
milk tea? Thai milk tea কি কি ফ্লেভারের আছে?
দুইটা ফ্লেভার আছে, একটা গ্রিন, একটা হলো
আপনি এত কমে দিচ্ছেন কিভাবে ভাইয়া? এটা এটা তো আরো দাম প্রাইস। আমি ভালো ভালো আপনার সুপার, এটার প্রাইসটা তো আরো দাম থাকার কথা।
মানে এটা তো এটা হচ্ছে মানে মোটামুটি ভালো দাম, কিন্তু এত কমে কিভাবে দিচ্ছেন আপনি?
আমরা বিভিন্ন ক্যাফেতে খেয়েছিলাম, তো দেখছি এটা তো দুশো থেকে দুশো টাকা।
আর মূলত কি আপনি,
আপনি এটা
ভাই আপনার স্ট্যান্ডার্ড
আচ্ছা আচ্ছা আমরা বলি, মূলত কি আপনি এখানে ভাইরাল হতে আসছেন?
দুইটা দুইটা ক্যাফেতে পাবেন, এটা গুলশানে আছে।
আচ্ছা, অনেকে ভাইরাল হতে আসছে, এটা কি আপনি ভাইরাল হতে আসছেন যে কমে দিয়ে ভাইরাল হওয়ার জন্য কি আপনার কোনো কিছু?
সত্য কথা যদি বলি সত্য কথা যদি বলি আমি বিজনেস করি, আমার এখানে ভাইরাল হওয়ার মতো এত ইচ্ছা নাই।
আপনার গেটআপটা দেখে মনে হচ্ছে এরকমই,
আর এমনিতে
মানে হইলে ভালো আর কি, হইলে ভালো।
আমার যেরকম ইনকাম আছে সেই ইনকামে আমার ভাইরাল হওয়ার কোনো ইন্টারেস্ট নাই। এটা হলো আমার ওয়াইফের একটা ইচ্ছা ছিল যে একটা এক্সপেরিমেন্ট করবে যে ড্রিঙ্কসটা কিরকম চলে, যদি ভালো চলে, যদি ভালো রেসপন্স পায়, তার একটাই কথা যে সে এখানে একটা রেস্টুরেন্ট দিবে।
এটা বাইরে বাসায় বানাই খাওয়া।
আমি বলছি যদি তোমার ভালো লাগে, তুমি যদি বলো আমি তোমাকে একটা রেস্টুরেন্ট খুলে দিব, তুমি এখানে তোমার নিজের মতো করে বিজনেস করতে পারো। সেখানে আমিও আসবো না, সেও আসবে না, রেস্টুরেন্টে খালি আমাদের স্টাফরা থাকবে, তারাই এইগুলো সেল করবে, that's it.
ভাইয়া ধন্যবাদ ভাইয়া।
ভাইয়ের উদ্যোগটা ভালো।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
কথা বলছিলেন আমাদের এক ভাই যিনি থাইল্যান্ডের এক নারীকে বিয়ে করে রীতিমতো আলোচিত হয়ে গেছে।
থাইল্যান্ডের মিল্ক টি বিক্রি করছেন আমাদের এক কাপল।
এটা বেশ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে আসছি।
আমিও কিন্তু উত্তরা থেকে আসছি।
উত্তরা কোন জায়গায়?
আমার হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর। আপনার?
দশ নম্বর সেক্টর। আমি যে উত্তরা মেট্রো রেল স্টেশন থেকে আমার সর্বোচ্চ দুই মিনিট হাইটা যাই।
আমরা দেখতে পাচ্ছি সেই থাইল্যান্ডের সেই আপুটি কিন্তু কেক এখানে কিন্তু সেই কফি বিক্রি করছেন,
হ্যাঁ দিয়ে
আচ্ছা ঠিক আছে, ভাইয়াকে আমি
অর্থাৎ মিল্ক টি বিক্রি করছেন ফুল ফ্লেভারের, বেশ কয়েকটি ফ্লেভারের রয়েছে।
এ রং মিরপুরে একশো টাকার
অতিরিক্ত চিল্লায়।
What is this আপু?
পাশাপাশি একশো টাকার শরবত আছে, লয়া লয়া খান একশো টাকা।
আচ্ছা আপু এটা আমাকে দিচ্ছে।
কোনটা দিব না, লালটা না গ্রিনটা? দুইটা আছে, দুই ফ্লেভার।
আপু এটা ট্রাই করবে। এটা এটা কি হালাল আপু?
এটা মাথা টাইপের ফ্লেভার।
এটা
হ্যাঁ আপনি আপনি
দুইটা ফ্লেভার
কি হালাল?
ট্রাই করে।
আছে, আপনি কোনটা নেবেন?
হ্যাঁ আচ্ছা আপু এটা একটু ট্রাই করে দেখবে এটা হালাল কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আপু,
ফ্লেভার দুটোটার সেমই, একটু তফাৎ আছে।
আপু খেলে আমরা বুঝতে পারবো। আগে ভাইয়াকে খাওয়াইতে হবে, ভাইয়ার আপনি একসাথে খাবেন।
সেটা দাও, গিভ this one.
না না এটা ডালা যাবে না, এটার মধ্যে অন্য কিছু আছে।
না না এটা হয়তো মেবি অন্য জিনিস। না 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 তাহলে ভেজাল আছে, তাহলে ভেজাল আছে।
আমরা এটা এটা আছে একটু আগে।
হ্যাঁ হ্যাঁ এই যে
হ্যাঁ সবাই ভাইয়াকে ফোকাস করে।
এটা খাইতেছি, ঠিক আছে।
যদি আপনি মানুষের বিষ খাবেন আপনি খাবেন তিরিশ,
এখন ভাইয়া রিভিউ দিবে।
কমাই খান আপনি, আপনি সব খেয়ে ভাবি কমাই খাবেন, বুঝছেন?
এই ভাইয়ার সাথে ভালোবাসাটা ওইরকম না, আপু আবার চেঞ্জ করে দিছে। আপু কিন্তু একদম জনস্বার্থে চেঞ্জ করে দিছে, এটা কি ওটা করে দিছে।
ভাইয়া ভাইয়া আপনার মন থেকে
চামচটা উল্টা ছিল।
মজা মজা।
মজা মজা। এটা এটা কি বাংলাদেশে এসে শিখেছেন মজা?
Where from sister?
এই তারপর টাকা দাও।
English পায় না ভাইয়া। কোথায় ওনার দেশ কোথায় ভাইয়া?
আচ্ছা আপু এটা নিজে নিজে খাইছে, তাই আপুকে আমি টেস্ট করাইছি।
আপনি আপনি তো বাংলাদেশি।
আপু এই যে আপনার এটা বিলটা ভাইয়াকে দিব না আপুকে?
এটা থাইল্যান্ডে চলবো, বাংলাদেশের টাকা বাইরের কাছে দিতে।
বাংলাদেশের এই একশো টাকা থাইল্যান্ডের মাত্র ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা।
আচ্ছা এটা এটা এটা
অত আমরি ভ্যালু নাই।
আচ্ছা, আপনি কি বাংলাদেশে থাকেন না থাইল্যান্ডে থাকেন?
আমি বাংলাদেশেই থাকি, আমি বাংলাদেশি স্থানীয়।
ভাইয়ের ভালোবাসার টানে থাইল্যান্ড থেকে নিয়ে আসি। ভাইয়ের জিজ্ঞেস করলাম যে
ও আচ্ছা
আচ্ছা আচ্ছা ভাইয়া আমরা হচ্ছে ইসলামপুরেতে যাই, আমারও বিজনেস আছে হচ্ছে উত্তরাতে।
শ্বশুর বাড়ি যান কিনা।
আচ্ছা গেলে অবশ্যই আপনার সাথে কথা বলছি, অনলাইনে আপনার ইয়েটা বলে দেন সবাইকে।
আচ্ছা আচ্ছা।
আমার ইসলামপুরের ব্যবসা, আমার হলো কাপড়ের বিজনেস। আমি হোলসেল কাপড়ের বিজনেস করি, থান কাপড়ের ব্যবসা।
আচ্ছা একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চায়না থেকে, ইন্ডিয়া থেকে, আর হলো আমার নিজের ফ্যাক্টরি আছে যেখান থেকে আমি কাপড়গুলো তৈরি করি। তো আমাদের সব হলো মেয়েদের আইটেম, সব মেয়েদের গজ কাপড়, যত রকমের ভ্যারাইটি আছে, সারারা, ঘাড়ারা, sari, three piece, A to Z, যত রকমের কাপড় সব আমার কাছ থেকে পাবেন।
ভাইয়া একটু ফ্রেমের বাইরে থাকেন, ফ্রেমের ভিতরে আসেন।
আমার হোলসেলের শপ আছে। আর আমার শপ হলো ইসলামপুরে গুলশানারা সিটি, গ্রাউন্ড ফ্লোর, একশো চুয়াত্তর নম্বর দোকান, সাগরিকা ফেব্রিক্স।